আপনি বলেছেন কালমা পড়লে সব গুনাহ ক্ষমা হয়ে যায়। আল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু, কালিমা পড়লে গুনাহ ক্ষমা হয়ে যায়। হুজুর, আমার গুনাহ কি ক্ষমা হবে? অবশ্যই ক্ষমা হবে। হুজুর, আমার গুনাহ যে ক্ষমা হবে, আল্লাহকে বলেন, আল্লাহকে জানিয়ে দিতে বলেন, কোরআন শরীফের একটা আয়াত নাজিল করতে বলেন, আল্লাহ যাতে আমার গুনাহ ক্ষমা করে দিয়েছে এই কথা জানিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের আয়াত নাজিল করেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া লা ইয়াজনুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা শিরিক করে না, মানুষ হত্যা করে না, জেনা করে না, চুরি করে না, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিবেন। ওয়াহাশি বলল, ওয়াহাশি আমির হামজার হত্যাকারী বলে, আমি তো শিরিক করেছি, চুরিও করেছি, সব গুনাহ তো আমি করেছি, মনে হয় আল্লাহ আমাকে ক্ষমা করবে না। নবীজি, আপনি আল্লাহকে বলেন, আমার মতো পাপীকে আল্লাহ ক্ষমা করবে কিনা? একটা আয়াত নাজিল করতে বলেন। আল্লাহ রাব্বুল আলামিনকে নবী বলার পর আল্লাহ নাজিল করলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ যাল্লা যালালান বাঈদা। জোরে বলুন আল্লাহু আকবার। ومن يشرك بالله فقد افترى إثما عظيما ومن يشرك بالله فقد حرم الله عليهم الجنة ومأواه النار وما للظالمين من أنصار। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন যত গুনাহ আছেন সব গুনাহ ক্ষমা করবে, একটা গুনাহ ক্ষমা করবে না, সেই গুনার নাম হলো শিরিক। শিরিক যারা করে তাদের কোনো গুনাহ ক্ষমা হবে না। শিরিক হলো আল্লাহ ছাড়া অন্যজনের সামনে মাথা নিচু করা। আমার বন্ধুগণ, হিন্দুরা শিরিক করে, হিন্দুরা মায়ের সামনে মাথা নিচু করে, আগলা মা মূর্তির সামনে মাথা নিচু করে, লক্ষ্মী মা, সরস্বতী মা, কত মায়ের সামনে হিন্দুরা মাথা নিচু করে। আর বাংলাদেশের মুসলমানরা মাথা নিচু করে বাবার সামনে, আগলা বাবা, পাগলা বাবা, পীর বাবা, মাজারের সামনে মাথা নিচু করে, ঠিক কিনা? বিশ্ব মুফাসসির আল্লামা সাঈদী সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি, তিনি যখন সংসদ ভবনে গেলেন, তিনি বললেন, মাননীয় স্পিকার,